আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাত। সম্মানিত মালয়শিয়া প্রবাসী ভাই আমিন ভাই, উনি চারটি গিফট প্যাকেজ নিচ্ছেন চার কালারের, ওনার প্রিয় মানুষদেরকে গিফট দেওয়ার জন্য। মাশাআল্লাহ খুবই সুন্দর প্যাকেজগুলো, মাশাআল্লাহ দেখতে খুবই সুন্দর প্যাকেজগুলো নিয়ে চয়েস করে নিয়েছেন ওনার প্রিয় মানুষকে দেওয়ার জন্য। এটা যাবে ব্রাহ্মণবাড়িয়া জেলা, ব্রাহ্মণবাড়িয়া থানা, আশুগঞ্জ ইউনিয়ন, তরুয়া বাজার। আলহামদুলিল্লাহ সেখানে ইনশাআল্লাহ আগামীকাল চলে যাবে পার্সেলগুলো। আসলে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর চারটি কালার, আসলে কোরআন শরীফটি দেখতে খুবই সুন্দর। চারটি কালার নিচ্ছেন ভাই চায়ের জন্য, ওনার প্রিয় চারটি মানুষকে গিফট দেওয়ার জন্য, বিশেষ করে ওনার প্রিয় মানুষদেরকে গিফট দেওয়ার জন্য চারটি কালার নিচ্ছেন। সর্বপ্রথমে আমরা প্যাকেজে যা দেখতে পাচ্ছি একটি এগারো ইঞ্চি বাংলা উচ্চারণ অর্থ সহ কালার কোডেড নুরানি কোরআন শরীফ। মাশাআল্লাহ কোরআন শরীফটা দেখতে খুবই সুন্দর, মখমলের খাবারের খুবই সুন্দর ডিজাইন। সর্বপ্রথমে দেখতে পাচ্ছেন কোরআনের বিষয়ভিত্তিক খুবই সুন্দর সুন্দর আয়াতগুলো দেওয়া আছে। তারপরে কোরআন শরীফের তাজউদ্দিন নিয়মাবলী দেওয়া আছে, কখন কীভাবে তেলাওয়াত করতে হবে, কোন সময় গুন্না কলকলা ঈদগাম করতে হবে সেগুলো নিয়মগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। আরবি উনত্রিশটা হরফ দেওয়া আছে, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। প্রত্যেকটা পেজে নিয়ে যে তাজউদ্দিন নিয়মাবলী দেওয়া আছে, খুবই সহজ যাতে পাঠ করতে পারে মাশাআল্লাহ। পেজগুলো খুবই সুন্দর, খুবই উন্নত মানের পেজগুলো, গ্লোসি আর্ট পেপারের পেজগুলো, কলকাতার ফ্রন্টের প্রত্যেকটা প্রত্যেকটা পেজের নিচে বিস্তারিত দেওয়া আছে তাজউদ্দিন নিয়মাবলী মাশাআল্লাহ। দেখে দেখে যাতে খুব সহজেই পাঠ করা যায়, দেখতে পাচ্ছেন মাশাআল্লাহ খুবই সুন্দর। কোরআন শরীফের বিশেষ আকর্ষণ হচ্ছে কোরআন শরীফের শেষের দিকে কোরআন কোরআনের আয় বিষয়ভিত্তিক আয়াতগুলো দেওয়া আছে, কোট করে কখন কোন কোন বিশেষ বিষয়গুলো দেওয়া আছে দেখতে পাচ্ছেন। কোরআনের দোয়াগুলো বিভিন্ন বিষয়ে, ফরজ, সালাত, রিসালাত এসব বিষয়ে দেওয়া আছে মাশাআল্লাহ। খুবই সুন্দরভাবে উপস্থাপনা করা হয়েছে যাতে সহজেই খুঁজে বাইর করা যায়। তারপরে আল্লাহ নিরানব্বই নাম দেওয়া আছে, দেখতে পাচ্ছেন আল্লাহ নিরানব্বই নাম এবং সেই সম্পর্কে হাদিসগুলো দেওয়া আছে বিস্তারিত, ফজিলতপূর্ণ হাদিসগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। এছাড়াও আরও অসংখ্য সহিহ হাদিস দেওয়া আছে, আমলগুলোর কখন কোন কীভাবে আমলগুলো করতে হবে, সকালে বিকালে, হ্যাঁ কখন কোন আমলগুলো করতে হবে সেগুলো দেওয়া আছে রেফারেন্স ভিত্তিক মাশাআল্লাহ। খুবই সুন্দর ভাবে উপস্থাপনা করা হয়েছে কোরআন মাজিদের শেষের দিকে। খুবই গুরুত্বপূর্ণ আমলগুলো যেগুলো আমরা অনেকেই ভুলে গেছে বা মনে নেই আমাদের, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর আমলগুলো দেওয়া আছে মাশাআল্লাহ। অসা এক কথা কোরআন মাজিদে অসাধারণ, যে নিয়েছে কোরআন মাজিদে সবাই আলহামদুলিল্লাহ পছন্দ করেছেন কোরআন মাজিদটি, এত সুন্দর কোরআন মাজিদটি মাশাআল্লাহ বাস্তবে খুবই সুন্দর। যেহেতু আমরা বিউটি মোবাইলের মাধ্যমে করতেছি সেই কারণে কিছু জাপ ঝাপসা দেখা যাচ্ছে, কিন্তু বাস্তবে খুবই সুন্দর ইনশাল্লাহ। আশা করি বাস্তবে দেখতে খুবই সুন্দর হবে, আপনারা যেই দেখবেন বুঝতে পারবেন। কোরআন মাজিদের শেষে দেওয়া আছে। তারপরে দেখতে পাচ্ছেন যেটা থাকবে একটা বুকমার্ক মখমলের, যেটাকে কোরআন শরীফ ধরে ধরে পাঠ করার জন্য বা চিহ্ন দিয়ে রাখার জন্য ব্যবহার করা হয়।
একটা ডিজিটাল কাউন্টার, একটা ডিজিটাল কাউন্টার থাকবে। তারপর একটা আতর, আতর থাকবে। কিছু বই নিচ্ছেন ভাই, তোমাকে ভালোবাসি আল্লাহর জন্য। তারপর সকাল সন্ধ্যা দোয়া জিকিরের বই আছে একটা, পাঁচ ওয়াক্ত নামাজ দোয়া জিকিরের একটি কাঠ, the caring wife একটি বই, ইসলামিক বই, খুবই সুন্দর। The caring husband একটি বই। তারপর সুতি নামাজের হিজাব, একশো পার্সেন্ট সুতি কটন কাপড়ের নামাজের হিজাব একটি, একটি আত্ম আত্মজা, এক জোড়া আত্মজা আছে এখানে সাথে, কিছু ফুল, একটি মেসওয়াক, পেন মেসওয়াক, একটি ক্রিস্টাল তাসবি। মাশাআল্লাহ, ক্রিস্টাল তাসবিটা দেখতে খুবই সুন্দর দেখতে পাচ্ছেন, ক্রিস্টাল তাসবি একটা। তারপরে সুরমাদানি, সুরমা, প্রিমিয়াম কোয়ালিটির সুরমা, একটি তুর্কি জাইনামাজ, কারুকার্য একটি তুর্কি জাইনামাজ, মাশাআল্লাহ তুর্কি জাইনামাজ। আর একটি কাঠের বক্স, ভেলভেটের কাঠের বক্সের ভিতরে এই গিফট প্যাকেজগুলো থাকবে মাশাআল্লাহ, দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর আপনার দেশ ও দেশের বাইরে যে যে কোনো প্রান্তের থেকে আপনাদের প্রিয়জনের জন্য অর্ডার করতে পারবেন। আমরা সমগ্র বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। এই পার্সেলটা হোম ডেলিভারি যাবে ইনশাল্লাহ, ব্রাহ্মণবাড়িতে হোম ডেলিভারি দেওয়া হবে ওনাদের বাড়িতে ইনশাল্লাহ। আগামীকাল আমরা পাঠিয়ে দেবো পার্সেলটা, উনি অগ্রিম সব পেমেন্ট করে দিয়েছে আলহামদুলিল্লাহ।